গুরুগ্রামে ভয়াবহ অগ্নিকাণ্ড। গুরুগ্রামের শীতলা মাতা মন্দিরের কাছে একটি ব্যাঙ্কোয়েট হলে আগুন লেগে যায়।
बजकर तीस मिनट
দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে, ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
पाँच, तेरह
ব্যাঙ্কোয়েট হলে শীতলা মন্দিরের শীতলা মাতা মন্দিরের কাছে আগুন লেগে যায় এবং ব্যাঙ্কোয়েট হলটি আগুনে দাউ দাউ করে জ্বলতে শুরু করে, আগুন আশেপাশে ছড়াতে শুরু করে।
सब यहाँ पे आ चुके हैं।
আর অন্যদিকে মুম্বাইয়ে নৌসেনার ডকইয়ার্ড, সেখানেও আগুন লেগে যায়।
आपको दिखाना है।
ডকইয়ার্ডের বর্জ্য যে সংরক্ষণাগার, সেখানে আগুন লেগে যায়। পাঁচটি ইঞ্জিনের চেষ্টায় আগুন তড়িঘড়ি নেভানো হয়। একদিকে গুরুগ্রামে আগুন, অন্যদিকে মুম্বাইয়ে নৌসেনা ডকইয়ার্ড, সেখানে আগুন লাগে।
দিনের শুরুতেই অগ্নিকাণ্ড উত্তর চব্বিশ পরগনার মধ্যমগ্রামে। চণ্ডীগড় রোহান্ডা গ্রাম পঞ্চায়েতের ঝাউতলায় একটি ডেকোরেটরসের গুদামে আগুন লেগেছে। আগুন নেভানোর চেষ্টায় কাজ করছে দমকলের তিনটি ইঞ্জিন। বিস্তীর্ণ এলাকা জুড়ে কালো ধোঁয়া। এখনো আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। দমকল কর্মীরা কাজ চালিয়ে যাচ্ছেন। উত্তর চব্বিশ পরগনার মধ্যমগ্রামের ছবি আপনাদের সামনে রেখেছি।
তিন দিন পরে অবশেষে জামিন পেলেন চক্ষুদান বিতর্কে জড়ানো সমাজকর্মী আমির চাঁদ শেখ সহ পরিবারের পাঁচজনের জামিন মঞ্জুর করল কৃষ্ণনগর জেলা আদালত। দৃষ্টিহীনের চোখে আলো ফেরাতে চেয়ে প্রয়াত মায়ের কর্নিয়া দান করেও হাজত বাস করতে হলো তার পরিবারকে।
যিনি কেস করেছিলেন একজন নেবারার রশিদ শেখ, তিনি আজ একটা এফিডেভিট সাবমিট করেছিলেন। তাতে উনি বলেছেন যে পাড়া প্রতিবেশীর পরামর্শে আমি মামলাটা করেছিলাম। আজকে সিডি এসেছিল, যে যিনি মারা গেছেন মহিলা, তিনি সতেরো দশ চব্বিশ সালে একটা অঙ্গীকার করেছিলেন যে দুটো আমি কণিকা দান করব দুটো। তার কাগজপত্রগুলো সিডিতে ছিল, আইও পাঠিয়েছিলেন, সেইগুলো দেখে আর এফিডেভিটটা দেখে জজ সাহেব জামিনটা মঞ্জুর করেছেন।
কি আর মানে ভালো, আমি আমরা চেয়েছিলাম যে আমার মার পূর্ব ইচ্ছা অনুসারে, মানে মাকে আমি কোনোদিন বলিনি, আমি দীর্ঘদিন ধরে এই কাজ করলেও মাকে বলিনি। মা চোখের হসপিটালে গিয়েছিল ছানি অপারেশন করতে, সেখানে উনি ওইসব ছবি দেখে ডাক্তারদের কথা শুনে উনি অনুপ্রাণিত হয়েছে। হওয়ার পরে ওখানে আমার ওয়াইফ ছিলেন, তো তখন উনি বলেছেন যে মরার পরে দেখতে পাই, এ তো জানতাম না, তাহলে আমি যদি মরে যাই তাহলে কি হবে? তো বলে তাহলে তখন মরার পরে যদি আপনার বাড়িতে ফোন করে তাহলে আমরা যাবো, গিয়ে চোখ তুলে নেব। আপনার কর্নিয়া দিয়ে সর্বোচ্চ ছয়জন লোক অন্ধ মানুষ তারা চোখে দেখতে পারবে।
একদম একদম।
ছয়জন দেখতে পাবে। এবং এবং সেই জায়গাতে মা জানে সে লেখাপড়া সেমন জানে না, সেরকমভাবে সে অনুপ্রাণিত হয়ে সেটা করেছে। এইবার আমি যেহেতু দীর্ঘদিন ধরে এই কাজ করি, এইবার সেই জায়গাতে আমি আমাকে বাড়িতে এসে যখন বলে তখন আমি মানে কি বলবো, আমার গর্বে বুক ফেটে যাচ্ছে যে আমার মা পর্যন্ত অনুপ্রাণিত হলো, অথচ এইখানে অনেক অনেক তথাকথিত শিক্ষিত তারা এখন বোঝে না যে একটা অন্ধ মানুষ তার সে অন্ধত্ব দূর হবে। পুলিশের যে জায়গাটাতে সব কিছু ডকুমেন্টস দেখানোর পরেও আমি জানি না তিনি আসলে পড়াশোনা করে পুলিশ হয়েছেন না কাউরের পা চেটে হয়েছেন, সেটা আমি জানি না, জানে এটাই আমি বুঝতে পারলাম না। আজকে ন্যূনতম তাকে মাধ্যমিক পাস বা উচ্চ মাধ্যমিক পাস ছাড়া সে পুলিশের চাকরি পায় না, দৌড় লাফ ঝাঁপ অনেক কিছু করতে হয়। তো তিনি কোন যোগ্যতা বলে যে ওখানে ওই আইসি চেয়ারে বসলেন, সেটা আমার মাথায় ঢুকলো না।
দুঃখের সময় এই সময়টা মানে পরিবারের সদস্য।
আমি সব থেকে আগে বলতে চাই, আমার শাশুড়ি মা অনেক দিন থেকে ভুগছিলেন, ওনাকে কেন এতবার কাটাছিড়া করা হয়েছে আমি এটা বলতে চাই। আমি আমি এর বিচার চাই, আমি প্রত্যেকটা মানুষের বিচার চাই।
আমির চাঁদ শেখ তিনি জেল থেকে বেরোলেন। গোটা পরিবারের সদস্যরা যারা ছিলেন, মোট পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছিল, তারা এই মুহূর্তে জেল থেকে বেরোলেন।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।